নমস্কার, প্রতিদিনের মতো আবার একটা নতুন ব্লগ নিয়ে এসে হাজির। হ্যাঁ, আমি কি দেখাচ্ছি? লেবু লেবু লেবু। এটা আমাকে একজন দিয়েছে, দেখো কতগুলো লেবু। হ্যাঁ, আরও দুটোর কি একটা ছিল, সেগুলো খাওয়া হয়ে গেছে। আর আমি কি বানাচ্ছি বলো তো? লেবু, আর এখানে হচ্ছে জলজিরা পাউডার। হ্যাঁ, কি বানাচ্ছি দেখি তোমরা গেস করো, বলো তো কি বানাচ্ছি আমি। আমারই খুব চেনা পরিচিত, সে আর কি আমার ভিডিও দেখে, সেই সূত্রে তার সাথে আমার পরিচয়। সে আমাকে গাছের তার লেবু খাওয়ালো, গাছের কলা খাওয়ালো। যাই হোক, লেবুটাতে দারুণ একটা জিনিস বানাচ্ছি আমি, সেটা বানাচ্ছি, কি বানাচ্ছি সেটা আমি বলবো না, তোমরা এর পরে পরে দেখতে থাকবে। লেবুটা কেটে ভালো করে চিপড়ে রসটা বার করে নিলাম। এটাতে বিচি ছিল না, তাই আমি এরকমই করলাম, না তো ঝাঁঝরার মধ্যে দিয়ে আমি বার করি। আর এদিকে বিট নুন মিশিয়ে জল দিয়ে আর এটাকে আমি রেডি করে নিচ্ছি। কি করছি? তেঁতুল জল। হ্যাঁ, কিন্তু তেঁতুল বাদে জলজিরা জল বানাচ্ছি। কি খাওয়া হবে বুঝে গেছো আশা করি। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তারপরে একটু টেস্ট করলাম যে কেমন লাগে খেতে। খেতে কিন্তু দারুণ।
ওরে কি লাগছে গুরু, হোজা শুরু। গন্ধটা শুনছি না, এতেই জিভে জল চলে আসছে। ফুচকাটা খেলে যে কি হবে বুঝতে পারছি না। Thank you, অনেক thank you তোমাকে।
এটা কার লেবু বলো তো? অমিতা।
গাছের লেবু। তুমি আচ্ছা বলছো, কার লেবু?
হ্যাঁ, মানে ওই গাছের, ওই আর কি, মানে হ্যাঁ অমিতা দিয়েছে।
কি কথাগুলো বলো তুমি, বলো না গাছের লেবু কে দিয়েছে সেটা বলতে পারো, যে বলো না কে দিয়েছে। তুমি আরো বলো কিনা লেবুগুলো কার বলো তো, কি অবস্থা, ছি, এতটুকু কিছু জানে না। ভালো হয়েছে।
ঠিক আছে, পুরো তেঁতুল ছাড়া ফার্স্ট টাইম তেঁতুল জল হলো। হ্যাঁ চলো এবারে।
ফার্স্ট কো কালাস, তাড়াতাড়ি করো, এগুলো দেখলে কি আর থাকতে পারে না। দেখো এখানে ফুচকা, এখানে টক জল, এখানে আলু মাখা, আর এখানে কি সুন্দর হাতের মধ্যে করছে। আমার বউটাকে আর বলে বলে পারছি না।
লঙ্কা দেবে না,
আর ছেলেটা তখন তাই বলছে লঙ্কা দেবে না, অমুক দেবে না, সমুক দেবে না। এই তো পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। এ ও, আর তুই খাচ্ছিস, মানে ওটা আমাকে দিল মনে হয়। দেখি বড় করে হা, বারে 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 বারে, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। এই দেখো চলে এসছে আমার, সে বলে না গোল গাপ্পা।
লঙ্কা আছে পাপা গেছে,
এবার এখন ফুচকা পার্টি চলছে। তোজো নাই, তোমরা ভাববে কি ব্যাপার,
মাও খেয়েছে লুকিয়ে লুকিয়ে।
এই দেখো, বুঝতে পারছো?
লুকানোর কি আছে? আমি খেয়েছি, এই আমি সিরিয়াসলি, আমি তোর সামনে খেয়েছি, লুকাবে?
ফুচকা খেয়েছো?
হ্যাঁ, ও ছিল বসে,
বাবা, আমার বউ আরো ফুচকা, বিরাট ব্যাপার।
খেলাম আজকে। হ্যাঁ, বেরোর পরে কি আছে, খেয়েছি।
লঙ্কা দেবে না।
তোকে দেয়নি তো লঙ্কা, আমাকে দিচ্ছে লঙ্কা।
আমার একটা জিনিস কি জানো তো, আমি নিজের তো হারিয়ে কোনো কাজ করি না। হ্যাঁ, আমার ইচ্ছে হলো আমি খেলাম, ঠিক আছে, আর খাবি না। কিন্তু ওই গ্রুপে গিয়ে একসাথে যদি কোথাও, যদিও গ্রুপে আমি থাকি না, একসাথে হয়তো সবাই মিলে একসাথে হলাম কখনো, তো সবাই মিলে খাও খাও খাও, ভিড়ে আমি থাকি নাও।
দাও।
বল,
পরে বলবো।
ভাত খাবি?
খেয়ে নিচ্ছিস
এই চিপসটা পাপার জন্য এনেছি। আচ্ছা খা, ভাত খাবি আর?
না?
কই গো খাও।
ও গো সোনা গো,
পাপাকে বেশি দিও না, না তো এখনই বিজনেস হয়ে যাবে।
না গো নরম না,
দরকার পড়লে রেখে দাও, কাল মুড়ি দিয়ে মেখে খেয়ে নেবো।
না মুড়ি দিয়ে মেখে ফুচকা খাবে।
না আলু মাখাটা বলছে না।
আলু।
কি গো এখনই দেখলে তোমরা গপ গপ করে 50টা ফুচকা খেয়ে নিল। হ্যাঁ
কয়টা?
50টা ফুচকা খেয়েছি গপ গপ করে 50টা ফুচকা।
বাবা, হাতে গোনা 10টা ফুচকা দিয়েছো, তার আবার 50টা।
কত মিথ্যে কথা বলো। হ্যাঁ 10টা ফুচকা খেয়েছো তুমি?
তুমি ভিডিওতে গুনে দাও আমাকে 50টা আছে কিনা।
হ্যাঁ 50টা ফুচকা খেয়ে আমার ভাত খায়। মানে
10টা ফুচকা খাওয়ার পরে ভাত খাবো না? বেটা ছেলে গো, মেয়ে ছেলে নই।
অবা ও বাবা, বেটা ছেলে নয়, কালকে কেলিয়ে পড়বে। হ্যাঁ কি বলি তুমি বলো না, খাওয়াগুলো তোমার যায় কোথায় গো? 50টা ফুচকা খেয়ে আবার তুমি আবার এক থালা ভাত।
দেখো মিথ্যা কথা বলবো না, রাত্রেবেলা ঝগড়া শুরু করে দিচ্ছ কিন্তু।
হ্যাঁ
তুমি রাত্রেবেলা ঝগড়া শুরু করে দিচ্ছ। 50টা ফুচকা তুমি আনোনি, ওইটাতে 10টা মাত্র ফুচকা ছিল।
50টা ফুচকা, কত মিথ্যে কথা বলে। হ্যাঁ 50টা ফুচকা খায়া আবার এক থালা ভাত, বলো কি আর বলি।
50টা ফুচকা হলে ওইটুকু জল হয় না ওইটুকু আলুতে হয়?
তা বল, তোমার জল বেশি
লোকে কি তুমি কি উল্টা পাল্টা পাইছো?
তুমি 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 তো বেশি জল খাও না, অল্প অল্প জল খাও। তুমি তো একাই খাবে, তোমার ছেলে থোড়ি খাবে।
আরে একাই খায় আর দুকাই খায়। 50 টাকা ফুচকার মশলা কতটা হয় তুমি জানো?
হ্যাঁ সবাই জানে তুমি যে কত পেটুক। থাক থাক, আর বলতে হবে না।
হুম।